আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আরেকটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মুরগির মাংস ও বুটের ডাল দিয়ে কাবাব তৈরি করব। বুটের ডাল দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর ফার্মের মুরগির বুকের মাংস কেটে নিলাম। এখন পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, পরিমাণ মতো গোটা গরম মশলার মধ্যে দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা ও আদা রসুন বাটা, জয়ফল, জয়ত্রী, ছোটো এলাচ, গোলমরিচ ও লবঙ্গ গুঁড়া করে অর্ধেকটা দিয়ে দিব। এরপর এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে রাখা উপকরণ প্রেসার কুকারে দিয়ে দিব। এক মগ পানি দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে প্রেসার কুকারের ঢাকনা ভালোভাবে লাগিয়ে সিদ্ধ করে নিব। এর মধ্যে আরেকটি চুলায় পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বাদামি হলে উঠিয়ে নিব। ডাল ও মাংস সিদ্ধ হয়ে গেলে ফ্রাই প্যানে ঢেলে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিব। ডাল ও মাংস ভেজে নিব যাতে কোনো পানি না থাকে। ঠান্ডা হলে দুইটা ডিম, কাঁচামরিচ কুচি, এক চা চামচ ঘি, চিলি ফ্লেক্স, কাবাবের মশলা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালোভাবে মেখে নিব। দুই হাতে তেল মেখে এক এক করে অনেকগুলি কাবাব তৈরি করে নিব। এরপর ডিমের মধ্যে দিয়ে টোস্ট বিস্কিটের গুঁড়ার মধ্যে কোট করে নিব। গরম তেলে সবগুলি ভেজে নিব। এইভাবে বেশি করে তৈরি করে আপনারা ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। Thanks for watching. আল্লাহ হাফেজ।